Hello everyone, চলুন আজকে ঢাকা টু কক্সবাজার যাই, তাও আবার প্লেনে।
আরে দাঁড়াও দাঁড়াও, আগে চুল ঠিক করে লই। প্লেন তো দূরের কথা, আগে প্রাইভেট কারে উঠা নাও। মাত্র উঠলাম রিক্সায়, রিক্সা দিকে এরপরে যামু কই কই উত্তরা। উত্তরা যাওয়ার পরে নেবো একটা প্রাইভেট কার। কি কও, এর আগে একটু ডং বং করে লই।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে কি গাড়ি দিয়েই আমারে তুমি কক্সবাজার নিয়ে যাবা?
তুমি জীবনে এরকম গাড়িতে উঠছো? এটা তো উঠছো যে এত বেশি, দেও না কদ্দূর যাইতে পারি গাড়ি দিয়া।
হুম, তোমারে কইছে, তাহলে তুমি না কইলা প্লেনে আমারে উঠাইবা?
প্লেন উঠতে হলে তো আগে এয়ারপোর্ট যাইতে হবো নাকি?
ও আচ্ছা, তাই আর
এয়ারপোর্ট চিনো?
চিনি না,
এখন আমরা কই যাইতেছি কও দেখি?
এখন আর প্লেনে ওঠার জন্য যাচ্ছি,
প্লেনে ওঠার জন্য গাড়ি দেওয়া যায় এমনে?
তাহলে কি দিয়ে যাব? আচ্ছা এত কথা না কয়ে আগে তুমি নিয়ে যাও আমারে।
এই যে চলে আসি দেখো।
ওয়াও, সত্যি সত্যি আজকে প্লেনে উঠবো?
হুম হয়েছে, এবার হাসাহাসি থামা। ওই দেখো তোমার স্বপ্ন পূরণের সিঁড়ির কাছাকাছি চলে আসছি।
মানে?
মানে হচ্ছে এটাই ডোমেস্টিক এয়ারলাইন্স এর এন্ট্রি গেট, বুঝছো? আমরা এখন গাড়ি থেকে নেমে যাব।
ও তাই, তাহলে কি আমরা আসলে প্লেনে করে যাচ্ছি?
হ্যাঁ অবশ্যই, এই যে এখন আমাদের এখানে এন্ট্রি গেট দিয়ে প্রবেশ করার পরপরই এখানে একটু চেকিং পোস্ট আছে। চেকিং শেষে আমরা আমাদের ফ্লাইটের জন্য অপেক্ষা করতেছি। এখন বউয়ের অনুরোধ রাখতে কিছু হচ্ছে শর্ট ক্লিপ নিচ্ছি, যেগুলো হচ্ছে বিভিন্ন টিকটকাররা ট্রেন্ড ফলো করে, আমার বউ আবার তাদেরকে ফলো করে। তো না না না,
তুমি আমাকে পচাইলা? তাহলে টিকটকারের ট্রেন্ড ফলো করে এগুলা কি বললা তুমি?
ওইসে কথা বাদ দাও দাও, আমগো ফ্লাইট রেডি হয়ে গেছে। ইউএস বাংলার বাস চলে আসছে, আসো আসো, বাসে উঠতে হবে।
ও আচ্ছা,
হ্যাঁ দেখো এরকম বাস দেখছো কোনো সময়?
না
বাস সিটের কি অবস্থা, চারপাশে সিট লাগায় রাখছে আলারা।
ওই দেখো দেখো প্লেন দেখা যাইতেছে।
জীবন প্রথম দেখলে যাও আর কি,
হুম, তোমাকে বলছে জীবনের প্রথম কি? আমি তো টিভিতে কত দেখছি।
টিভিতে এরকম সবাই দেখে। আসলে সত্যি কথা বলতে আমিও প্রথম এই কাছ থেকে এত সুন্দর প্লেন দেখতেছি। O M G U S Bangla, আমরা কি এই প্লেনেই যাবো?
নো নো নো, এটা ভাল লাগতেছে না, একটু কালারফুল দরকার।
আচ্ছা ঠিক আছে, আমি কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে বিমানটা এখনই চেঞ্জ করতেছি, কারণ আমার বউ এটা পছন্দ করেনি। তো প্লেনের সামনে আমরা কিছু রিলসের জন্য শর্ট নেই, তারপর আমরা প্লেনের ভিতর চলে যাই। একটা জিনিস খেয়াল করছো, আমরা যখন প্লেনে ঢুকছি বিমানবালা আমার দিকে কিভাবে তাকায় আছিল?
অনেকদিন ধরে গরিব দেখে নাই তো, এই জন্য দেখলো আর কি।
আমি গরিব। দেখো তোমার বাপের জন্মে এরকম প্লেনে উঠছো, আমি তোমারে উড়াইছি।
তো বাপের জন্মে দেখি নাই, জামাইয়ের জন্মে তো দেখছি। বেশি কথা বললে প্লেন থেকে একদম ধাক্কা দা ফালাই দিব।
এই আমাকে ভয়েস শোনা যাইতেছে না।
আসলেই।
গাইস ভয়েস শোনা যাইতেছে না, কি করা যায় এখন কোন দেই।
মনে হচ্ছে প্লেনে উঠলে সবকিছু অফ হয়ে যায়। এই খাবার চলে আসছে, তুমি একা একা খাইতেছো?
আহ স্যান্ডউইচ দিছে রে। হুম, একটা চমলক্ষ স্যান্ডউইচ দিছে, খাইয়া দেখি কি অবস্থা, পরে তোমার রিভিউ জানাইতেছে। আর খাইতে খাইতেই আমরা কিন্তু কক্সবাজার চলে যাবো।
আসলেই
দাও দাও, অলরেডি কিন্তু চলে আসছে আমাদের প্লেন, এখন ল্যান্ড করতেছে।
ওয়াও,
আমরা খুব কাছাকাছি আছি। এখন হচ্ছে কক্সবাজার এয়ারপোর্টে ল্যান্ড করবে।
স্যান্ডউইচ খেতে খেতে কক্সবাজার ল্যান্ড। গাইস তাড়াতাড়ি আপনারা প্লেনে উঠে পড়ে কক্সবাজার চলে যান।
মাত্র বিশ পঁচিশ মিনিটেই ঢাকা থেকে কক্সবাজার চলে আসলাম। এভরিওয়ান দেখতে পাচ্ছেন এখন প্লেন হচ্ছে ল্যান্ড করছে রানওয়েতে।
ওয়াও। সো গাইস, কত ইজি ভাবে আমরা চলে আসলাম ঢাকা থেকে কক্সবাজার। তো দুষ্টামির ছলে ছলে কিভাবে কক্সবাজার চলে আসলাম, কক্সবাজারে এসে কি কি করলাম, কোথায় কোথায় গেলাম তা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব আমাদের পরবর্তী ভিডিওতে। তো তো আমাদের পরবর্তী ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর সে দেখুন নামতেছে আর আমাকে দিয়ে ভিডিও করাইতেছে, মানে তার ক্যামেরাম্যান আমি, আমাকে ঘুরতে নিয়ে যায় নাই, তার ক্লিপগুলো নিতে আমাকে নিয়ে গেছে। আচ্ছা ওকে এভরিওয়ান, বাই বাই।